বৌদি চা খাচ্ছে, বলেন গুড মর্নিং।
Good morning.
কি খাচ্ছেন?
টি।
হ্যাঁ, ওই যে ইংরাজি বলবে শুধু, জানো তো, শুধু ইংলিশে কথা বলবে, বাংলা বলতেই পারে না বদ্দি। খান খান খান, চা খান। চিমনির শব্দ হচ্ছে। দেখো এই সবজিটা আগে ভেজে নিচ্ছি, চিড়ের পোলাও বানাবো ব্রেকফাস্টের জন্য, আর ডিম সেদ্ধ করছি। ফ্রেন্ডস দেখো, আমি এরকম বোতলে বানিয়ে রেখে দিই, তাহলে সুবিধা হয়। এটা কিন্তু অল্প করে নিলাম, আর এর মধ্যে জল মিশিয়ে দেবো। আবার এই বোতলটা কিন্তু ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। এর মধ্যে একটু জল মিশিয়ে নেবো। এর মধ্যে আছে কি জানো তো, আমলা, কাঁচা হলুদ আর আদা। এর মধ্যে আমি নুন দেবো না, পিঙ্ক সল্ট আমি ব্যবহার করি কিন্তু দেবো না, ওটা ছাড়াই একটু জল মিশিয়ে এটা আমি খেয়ে নেবো। এই কিছু একটা না খালি পেটে যে কোনো ঘুরিয়ে ফিরিয়ে খাই, কখনো উচ্ছে রস, কখনো তোমার তরমুজের সাথে আদা, তারপরে তোমার একটু বিট, এরকম গাজর, কিছু না থাকলেও শুধু বিট গাজরও দিই, যেরকম যখন যা থাকে ঘুরিয়ে ফিরিয়ে একটা না একটা জুস আমি মর্নিংয়ে খাই, উচ্ছেও খাই। এটা খাবো এখন। আমি চা খাই না সকালে, এমনি আমার চায়ের নেশা নেই, আমি চা কখনো ইচ্ছে হলে খাই, নাহলে খাই না। দেখো ফ্রেন্ডস, এটা এক গ্লাস করে নিলাম, এটা এবার খেয়ে নেব। আর এদিকে দেখো ব্রেকফাস্টের জন্য আজকে চিড়ের পোলাও বানাচ্ছি। তখন চিমনি চলছিল, শব্দটা হয়তো ঠিক মতো তোমরা শুনতে পাওনি। চিড়েটা ধুয়ে রেখে দিয়েছিলাম আগে। এর মধ্যে সামান্য একটু জল ছিটিয়ে দেবো, আর একটু মিষ্টি দেবো, সব কিছু দেওয়া আছে, এবার একটু মিষ্টি দেবো। একটু জল ছিটিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, এক হাতে মোবাইল ধরে ভিডিও করি তো, ওই জন্য সব কিছু দেওয়া থাওয়া দেখাতে পারি না, আমি হাতে ধরেই করি ভিডিও। একটু চিনি দিলাম, একটু না চিনি একটু বেশিই দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
হাজব্যান্ড স্নান করতে গেছে, আর ছেলে তো মর্নিংয়ে চলে গেছে হসপিটাল, আমার হাজব্যান্ড দিয়ে এসছে। ও কিছু খেয়ে যায় না, ও হসপিটালে ব্রেকফাস্ট করে নেয়। ও 24 ঘন্টা ডিউটি, আজকে গেছে কালকে আসবে। ওদের এরকমই ডিউটি থাকে ফ্রেন্ডস, 24 ঘন্টা 36 ঘন্টা, রোটেশন থাকলে 48 ঘন্টা। খুব কষ্টের ডিউটি। ফ্রেন্ডস এটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব হেলদি ব্রেকফাস্ট। দেখো হাজব্যান্ডের ব্রেকফাস্ট গুছিয়ে দিয়েছি, একটা হাফ বয়েল ডিম, একটা কলা আর পোহা। ফ্রেন্ডস দেখো ছাদ থেকে কালকে পেরেছিলাম এগুলো, বরবটি, শসা, আর দেখো একটা মাকড়া বেগুন আর একটা কালো বেগুন। কালো বেগুনটা নতুন ছাদে উঠছে। ফ্রেন্ডস দেখো এই ছাদ থেকে জামরুল গাছ নামিয়ে দেওয়া হয়েছে, বৃষ্টি পড়ছে আজকে জানো তো। দেখো এই ছাদে একটু কাজ করেছি, এগুলো সব নতুন করে আবার রেডি করলাম, গাছপালা লাগাবো বলে। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কাল থেকেই বৃষ্টি হচ্ছিলো গুড়ি গুড়ি, আজকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে দেখো। হাজব্যান্ড অফিস চলে গেছে, বড়দিকে ব্রেকফাস্ট দিয়ে আমি ছাদে এসেছি একটু। ভেবেছিলাম আজকে পালং শাকগুলো তুলবো, এই সময় আর পালং শাক খেতে ভালো লাগে না, তুলবো ভেবেছিলাম, আর তুলছি না। গাছের আমগুলো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই বড় গাছটায় খুব বেশি হয়নি, ভেতরে ভেতরে কয়েকটা হয়েছে। তো সব ডাল কেটে দেওয়া হয়েছে গাছে, আর আমার বেশি হবেই না। এই দেখো তোমাদের তো দেখাই না আমার হাজব্যান্ডের কাজকর্ম, এই যন্ত্রপাতি সারা জায়গায় দেখবে। ওই এখানে কি কাজ করছিল, যে কলের কাজ করে, সব কাজই নিজে করে, বাড়ির সমস্ত কাজ, কলের কাজ, ইলেকট্রিকের কাজ, যা কিছু কাজ বলো সব নিজে করে সব। কোনো মিস্ত্রি ডাকে না, একটু হেল্পার মানে করতে হয় আমার বা ছেলের, একটু হেল্পারই করি সাথে কোনো সময় ধরতে ধরতে হলে, সব কাজ নিজে করে, কোনো কাজকেই কখনো ছোটো ভাবে না। আমিও তাই ফ্রেন্ডস, রাস্তা ঝাড় দেওয়া, বাথরুম পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার করা, সব কাজ নিজেই করি। কাজ কি কখনো ছোট হয় বলো? কাজ কাজই হয়। ফ্রেন্ডস তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর প্লিজ ভিডিওটা দেখার শুরুতে ভুলে গেল, শেষে একটা লাইক দিয়ে দিও। আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখি ফ্রেন্ডস, অনেক সময় লাইকটা বলতে ভুলে যাই।
কিন্তু লাইক দিয়ে দেখি, আর বেশিরভাগ আমি লাইকটা মেনশন করে দিই বেশিরভাগ ক্ষেত্রে। একটা লাইক দিয়ে দিও প্লিজ।